অস্থিরতা বাড়ছে নিত্যপণ্যের বাজারে। গত সপ্তাহের তুলনায় কাঁচামরিচ, করলা, টমেটোর দাম বেড়েছে। সাধারণের নাগালের মধ্যে নেই ইলিশ। বেড়েছে ব্রয়লার মুরগির দামও। বাজার নিয়ন্ত্রণে মনিটরিং জোরদার করার দাবি ক্রেতাদের। জান্নাতুল ফেরদৌসির রিপোর্ট।
সরকার পতনের পর কিছুটা সহনশীল হতে শুরু করেছিল রাজধানীর বাজারগুলো, কিন্তু সরকারের সময় বাড়ার সাথে সাথে আবারও অস্থির হচ্ছে নিত্যপণ্যের বাজার। কাঁচামরিচ, করলা, ধুন্দুল সহ বেশ কিছু সবজির দাম কেজিতে বেড়েছে 10 থেকে 20 টাকা। 100 টাকা বেড়ে ধনিয়া পাতার বিক্রি হচ্ছে 400 টাকা কেজি দরে। তবে পেঁয়াজ সহ কিছু সবজির দাম অপরিবর্তিত রয়েছে এ সপ্তাহে।
কিছু কিছু সবজি নতুন বাড়তি, যেমন সিম মনে করেন 200 টাকা কেজি। ধনিয়া পাতা গত সপ্তাহে এই সপ্তাহে প্রচুর বাড়তি, ধনিয়া কাঁচামরিচ বাড়তি, বেগুনের দাম বাড়তি চলে। আবার কিছু পটল, ভেন্ডি এগুলোর দাম কম।
বাজার মনিটরিং বা একজন ম্যাজিস্ট্রেট দিয়ে বাজার মনিটরিং করা দরকার, সেটা তো করতেছে না। ইন্টারিম গভর্নমেন্ট যেটা বলতেছে সেটা তো হচ্ছে না, যেটা আওয়ামী লীগ সরকার করেনি। এরা হয়তো করবে, পারবে, কিন্তু হয়তো সময় লাগবে।
ডিমের দামও বাড়তি। কক ও লেয়ার মুরগির দাম অপরিবর্তিত থাকলেও বেড়েছে ব্রয়লার মুরগির দাম।
হাঁসা বেচতেছে 160 টাকা, গত সপ্তাহ ছিল 150 টাকা দরজন।
শাক সবজির দাম তো ব্যক্তনের দাম ওই মায়া বাড়া, ডিমের দ্বারা বাড়া, তোমার গরিব মানুষ খায়া বাঁচবো মায়া।
যে মুরগির দাম গত 2 দিন আগে ছিল আপনার 160 টাকা, 70 টাকা, এখন সেটা 180 টাকা, 90 টাকা হয়ে গেছে।
আমাদের তো ভোগান্তি হইতেছে, কষ্ট হইতেছে যে মনে করেন না দাম বাড়তেছে ডেলি।
বাজারে সব ধরনের মাছের দাম বাড়তি। ইলিশের কেজিতে লাগামহীন দাম হাঁকছেন বিক্রেতারা।
এটা হুদা কথা, দাম বাড়তি, খালি একমাত্র ইলিশ মাছের দামটা একটু বাড়তি, আর নাহলে সব মাছের দাম সীমিত আছে।
আমি গত সপ্তাহে যে ইলিশটা পেয়েছি, আজকে আমার কাছে 1800 টাকা দাম ছিল, 1700 টাকার নিচে মানে তারা দেবে না। তার মানে গত সপ্তাহের চাইতে ইলিশ মাছের দাম বেশি। তারপরে আমি যে ছোটো মাছগুলো কিনেছি, আর বাইম মাছ বা ধরেন আমরা যেসব খাই, আসলে আমরা তো নিম্ন মধ্যবিত্ত, তো আমাদের যে মাছগুলি ছোটো মাছ বা রুই কাতল মাঝারি সাইজের সবগুলির দাম বেশি।
বাজার সিন্ডিকেট ভাঙতে মনিটরিং জোরদার করার দাবি জানিয়েছেন সাধারণ ক্রেতারা। Jannatul Ferdousi, GTV news, Dhaka.